গুড মর্নিং বন্ধুরা, আজ হলো রবিবার, এখন বাজে সকাল সাতটা চল্লিশ। এই দেখো হাতে কেচেছি বিছানার চাদর, এই যে বিছানার চাদর, বালিশের কাভার, এই যে জামা প্যান্ট সব কেচে মেলে দিয়ে গেলাম। ওই যে দেখতে পাচ্ছ, তারও ভেতরেও রয়েছে, একদম লাস্ট দড়িতে কর্তার একটা লুঙ্গি আর জামাও আছে, মেয়ের জামা, সব হাতে কেচে আসলাম। গরম জল করেছিলাম, বিছানা চাদর টাদরগুলো একটু গরম জলে দিয়েছি, আর ওগুলো নর্মাল জলে দিয়েছি। লুঙ্গি টুঙ্গি গামছা এগুলো, ও গামছা আরও দুই একটা নিচেও মেলা আছে। যাই হোক, এগুলো মেলে চলে এসেছি, এই মেলা হয়ে গেছে। এখন ঘর বাসি ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন শুধু ঘরটা মুছবো, চান করবো। আজকে আমার ছেলের সেই জন্মদিনের কথা গতকাল ভেতরে ঢুকি, গতকাল গল্প করেছিলাম না আমার ছেলের জন্মদিন, তোমরা যারা দেখেছো তারা তো জানোই। গতকাল তো সেই পাঁচ তরকারি ভাত দিয়েছি, আজকে একটু বিরিয়ানি করবো রবিবার। গতকাল শনিবার ছিল তাই নিরামিষই করেছিলাম, আর আজকে একটু ই করব, বিরিয়ানি করবো। কর্তা ফোন করেছে, একটু ধরে নিই তারপর কথা বলছি। ওই কর্তা ফোন করেছিল কি কি আনবো বিরিয়ানি করবো তো, তাই ওই বাপের বাড়ির থেকে ছেলে, ওই ছেলে বলছি, বাপের বাড়ির থেকে ভাই ভাই বউদের ছেলে মেয়ে নিয়ে আসতে বলেছি। তা ওরা আসবে, সকালবেলা একটু সেদ্ধ মতো ভাত করবো। কর্তা সকালে ইলিশ মাছ দিয়ে গেছে, এবার আড়ত থেকে কিনে নিয়ে আসছে। এবার মাসি আজকে রবিবার তো আসে অনেক লেটে, তো যতক্ষণে আসবে ইলিশ মাছ এমনিতেই নরম মাছ হয়তো খারাপ হয়ে যাবে, তাই আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে ফ্রিজে ঢুকিয়ে রেখে এসেছি। এখন গা হাত পা গা হাত পা না, আজকে চান করবো। চান করি, তারপরে পুজো দিই, ফুল টুল তোলা, ঠাকুর বাসন মাজা সেরে পুজো দিয়ে ওই ভাত রাইস কুকারে চাল ধুয়ে রেডি করা আছে, ওই রাইস কুকারে একটু ভাত করে নেবো, আর ইলিশ মাছ ভাজা মাছের তেল দিয়ে খাবে সকালের খাওয়াটা, আর দুপুরবেলা বিরিয়ানি খাবে, এই ভেবে রেখেছি। চলো কাজ শুরু করি, আর গল্প করি না। নটা একুশ বন্ধুরা, ঠাকুর বাসন মেজেছি, চান হয়ে গেছে, ঘর মুছে চান করে চলে এসেছি। চলো ফুল তুলতে তুলতে বলি কি কি সারলাম। এখন ফুলটা তুলে নিই। তোমাদের সাথে কথা বলে নিচে নামলাম, তারপরে ঘর ঝাড়, এই উপরে নিচের ঘরটা মুছলাম, আর মেয়েকে ডেকে দিলাম, মেয়ে ঘুমাচ্ছিল, মেয়েকে বললাম উঠে ওপরের ঘরটাকে ঝাড় দিয়ে নাম। মেয়ে ওপরের ঘর ঝাড় দিয়েছে, আমি নিচের ঘর মুছলাম। তারপরে মা কর্তা মাংস দিয়ে গেল, নীলকণ্ঠ ফোটেনি আজকে একটাও গো, দেখেছো একটাও ফোটেনি। কর্তা মাংস দিয়ে গেল, সেই মাংস ধুয়েছি, ই রাম একটাও ফোটেনি আজকে নীলকণ্ঠ। কর্তা মাংস দিয়ে গেল, সেই মাংস ধুয়েছি, ফ্রিজে রেখেছি। মাসি রবিবার তো আজকে একটু লেটে আসে, আর কর্তা আজকে একটু আগে আগে এনেছে। তারপরে মাংসটা বাইরেই পড়ে থাকবে, না ধুয়ে তো ফ্রিজে তুলতে ইচ্ছা করে না আমার। আবার আর একটা ফুল ছিল মনে হচ্ছে বেরিয়ে এখানে, তাই মাংসটা ধুয়ে ফেললাম, তারপরে চান করলাম।
তোমাদের সাথে কথা বলে নামার পথে এই উপরের সিঁড়ি সব ঝাড় দিয়েছি, তারপরে নিচে গিয়ে ঘর মুছে মাংস ধুয়ে চান করে এসেছি। এখন ওপরে এসে এই যে ঠাকুর বাসন মাজা হয়েছে দেখালাম, ঠাকুর বাসন মাজা হয়ে গেছে। গাছে জল দিয়েছি, সমস্ত গাছে জল দিয়েছি, গোড়া ভেজা। এখন জল এসছে, আমি উপরে উঠেছি আর জল এসছে। মেয়েকে ডেকে বললাম একটু গাবলাটা পাত, জলটা তোল, কারণ আমি তো এখন আর নিচে নামতে পারছি না। চান করে পুজোটা সকাল সকাল দিয়েই নেব, বুঝেছো? চান করে এই কটা রেখে আসি, হাত থেকে পড়ে যেতে পারে। এই চাদরটা দেখো সকালে মেলে দিয়ে গেছিলাম, সাড়ে সাতটা বললাম, সাতটা চল্লিশ, শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে। এসেই আগে উল্টে দিয়েছি, সামনেটা পেছনে, পেছনেটা সামনে। মেয়েকে বললাম তুই জলটা তোল, আমি পুজোটা দিয়ে এসে নিই, নালে পরে লোকজন আসলে না, তারপরে রান্না বান্না সারতে কথা বলতে আর সেই পুজোর সময় দেরি হয়ে যায়, তারপরে পুজো দিয়ে ওদের খেতে দিতে দেরি হয়ে যায়। তার জন্য আমি বললাম আমি পুজোটা দিয়েই রান্না বান্নায় ঢুকবো। আর সকালে তো ওই আলু ভাজা আর ইলিশ মাছ, ইলিশ মাছ ভাজাই হবে, সময় লাগবে না। ভাত তো রাইস কুকারে হয়েই আছে। ওই মাথায় একটা, ওইটা তুলতে গেলে হাতেরগুলো পড়ে যাবে, এটা রেখে নিই। এই দেখো একটা একটা করতে করতে আমার সাজি বেশ ভরে ওঠে, আমার পুজোও বেশ সুন্দর হয়ে যায়। দুটো টগরও ফুটেছে। চলো বন্ধুরা তাহলে এই এই টগরটা ছিঁড়তে গেলে করি না ছিঁড়ে যায়, এক থোকায় কতগুলো হয়েছে দেখো। তাহলে পরে আসছি বন্ধুরা, আবার পুজো দিয়ে নিই, ঠিক আছে? পরে আসছি। ও এটা শুকিয়ে গেছে, এটা নিয়ে যাবো। এটা কর্তার বিছানার, কর্তার বিছানার এখন বর্তমানে একটাই চাদর, যার জন্য কেচে দিয়েছি। কর্তার চাদরটা একটু নোংরা হয়েছে। আর এখানে একটা বালিশ কর্তার, আর একটা বালিশও কর্তার, মানে নিচের ঘরে যখন দুপুরবেলা শোয় সেই বালিশের কাভার দুটোই বেশি নোংরা হয়েছে, সেই দুটোই খুলে কেচেছি। এই দুটো নামিয়ে নিয়ে যাই, ইশিকাকে বলবো তুই একটুখানি পেতে দে, মানে টাইম মতন সকালে খাওয়া দাওয়ার পর টাইম মতন একটু পেতে দিস। এই যে আলু ভাজা বসিয়ে দিয়েছি বন্ধুরা, পুজো হয়ে গেছে, কর্তা খেতে চলে এসেছে, কর্তার ভাত বেড়ে দিয়েছি। ইশিকা টিভির সাউন্ডটা একটু মিউট কর এক সেকেন্ডের জন্য। এই যে ভদ্রলোককে দিয়েছি আলু সেদ্ধ, মাছ ভাজা আর মাছের তেল, পেঁয়াজ কাঁচা লঙ্কা এখানে আছে। গতকালকে আম খায়নি, পায়েস টায়েস খেয়েছিল, রয়েছে, আজকে খাবে। আর এখানে মাছ ভাজা আর ওই নিচে তেল। ভাই বউরা এখনও আসেনি, আলু ভাজাটা নামিয়ে ছেলে মেয়েকে দিয়ে দিই খেতে। আর মাছের মাথা দিয়ে একটা নিরামিষ, এই আমার নিরামিষ হয়ে যায় শুধু, একটা মাছের মাথা দিয়ে একটা পুঁই শাকের আলু কুমড়ো দিয়ে একটা ঘ্যাট মতন করে রাখি।
ভাই বড় অনেকক্ষণ এসছে, এখন বাজে কটা বলো তো? দুটো দশ পনেরো বাজে মনে হয়, দুটো তেরো। বিরিয়ানি স্টিমে দিয়ে আসলাম। ওই কর্তার সকালে বিছানা চাদরটা কেচে দিয়েছিলাম না, সেটা পাতানো হয়নি। দুপুরে খাওয়া দাওয়ার পরে তো সব ওপরে ঘরে উঠবে, এসিতে বসবে খাওয়া দাওয়ার পর। এখন সব নিচে নিচে আছে, এই যে ওরা খেলা করেছে এসছে বাচ্চাগুলো, পর্দা টর্দা সব দিয়ে রেখেছে। এখন এই বিছানা চাদরটা পাতি আর ইমনকে চান করাই, এই দুটোই কাজ বাকি আছে। ইশিকা পড়তে গেছিলো, খেয়ে উঠে পড়ে বাড়িতে এসে শুধু নিচের ঘরটা ঝাড় দিয়ে দিয়েছে, আর পড়তে যাওয়ার আগে ওপরের ঘরটা ঝাড় দিয়ে দিয়েছে। উফ, ও এই অবধি আসলাম, ছাদেও যাওয়ার দরকার ছিল, জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, ওগুলো তুলে নিয়ে আসি। আর ওদেরকে আমি দেখাবো, ফোন ধরেছিলাম কিন্তু ভাই বউ এসছে তো গল্প করছি, দু দুটো এসছে গল্প করছি, ফোনটা ধরে আবার রেখে দিয়েছি যে ওরা খাচ্ছে দেখাবো, ভুলে গেছি। ঠিক আছে, তখন ওই ইলিশ মাছের ভাজ দিয়ে, ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খাচ্ছিল। স্টিম হতে হতে আমি বিছানা চাদরটা পাতবো, ছেলেকে চান করাবো তো, কর্তাও চলে এসছে। আর বড় ভাইটা এইমাত্র ঢুকলো, এই মাত্র ও না ও ঢুকলো, আমি বললাম বস জামা কাপড় ছেড়ে আমি একটু আসছি ছাদ থেকে, তাই বলে চলে আসলাম। তা ব্যস্ত ব্যস্ত রয়েছে, এই জন্য একটু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। আচ্ছা বন্ধুরা, পরে আসছি, চাদরটা পেতে নিই। এই যে চাদর তুলে রেখেছিলাম সকালবেলা, কেচে দিয়েছি, বিছানা টিছানা খোলা রয়েছে, পেতে নিই। দুটো চল্লিশ, গা হাত পা ধুয়ে চলে এসেছি, ভাত স্টিম হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে, ছেলেকে চান করা হয়ে গেছে। না চান সকালে করে, হ্যাঁ চান পুজো সকালে করেছি। এই যে ছোটোটা, এই যে বড়টা, ওরা বসে গল্প করছে। আর এই যে বড় ভাই সবে মাত্র এসছে বললাম, ওই যে উনি এই ঘরে বসে বিশ্রাম নিচ্ছেন। আর এই যে দুটো, আমার আমার একটা ছোটো ভাইয়ের একটা, আর বড়টার বড়টার মেয়ে আর আমার মেয়ে, ওরা আবার উপরে ঘরে রয়েছে। কর্তা এসে চান করে উপরের ঘরে এসি চালিয়ে যে গা ধুয়েছি ওইটা আবার মেলে দিয়ে আসি ছাদে, এসে ভাইকে খেতে দিই, ভাই আবার এক্ষুনি বেরিয়ে যাবে। ওই বড়টা মানে বড় ভাইয়ের মেয়ে আর আমার মেয়ে, ওরা আবার এই ওপরে ঘরে এসছে। কর্তা চান করে এসি চালিয়েছে, ঘর ঠান্ডা করছে। আরে এইটাকে টানলা কেন? এই যে এই যে ভদ্রলোক শুয়ে রয়েছে, আর ওই যে ওই দুটো, ওই যে ওই দুটো। চলো এটা মেলে দিয়ে এসে তারপর খেতে দেবো। এই যে ছাদ থেকে চলে এসেছি, বিরিয়ানিটা একবার দেখিয়ে দিই, কারণ এক্ষুনি ভাত বেড়ে ফেলবো তো। আর এই যে বিরিয়ানি, ঠিক আছে। ভাই আবার ট্রেন ধরবে, বাড়ি চলে যাবে। হ্যাঁ কাজে চলে যাবে, ওই তো হলো, কাজে চলে যাবে। তাহলে খাবার দিয়ে নি, পরে আবার আসছি।
ও বরফ টরফ দিয়ে ওকে শুশ্রূষা করছিল, সেই ছেলেটা ওখানে নাকি পড়েছে।
ওই যে পূজা ওই পাশে, আরে পূজারে দেখাই যায় না মায়ের, হ্যাঁ মায়ের আড়ালে পড়ে গেছে।
বড়বাবু ইনভেস্টিগেট করেছে পুরো এবং আমাদের সব।
দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। কর্তা ওই যে কর্তা মশাইয়ের খাটে শুয়ে আছেন, আর এই যে এইখানে চেলা চামুন্ডা সব এইখানে। কোথায় মুখ দেখাতে পারি না কেন? ও এই যে এইদিকে কেউ ঘুমায়নি কিন্তু, আমার বুড়োটা মুখ ঢেকে রেখেছে হাত দিয়ে, কেউ ঘুমায়নি।
আর ছোটোটা নিচের ঘরে একটু কাজ করছে, ওর একটু কাজ আছে, কাজ করছে, মানে ব্যক্তিগত কাজ আর কি, আমার আমার বাড়ির কাজ না, ব্যক্তিগত কাজ আছে একটু, সেই কাজ করছে ছোটোটা। এখন একটু বিশ্রাম, এই ঘরে একটু এসি আছে ঠান্ডা, গরমের মধ্যে ওটা আসলো না, বলছে না দিদি আমার এসিতে যাওয়ার দরকার নেই, আমার একটু কাজ আছে, কাজগুলো করে নিই। বেড়াতে এসছে, বেড়াতে, শুধু গন্ডগোল গন্ডগোল।
আজকে লেট করে যাবো। হ্যাঁ, লেট করে যাবি ফোন দেখে দেখে।
বন্ধুরা এখন বাজে সাতটা পঁয়তাল্লিশ। আমার ভাইয়ের বউ যে বাচ্চা কাচ্চা এসেছিলো, ওরা এই মাত্র জাস্ট বেরিয়ে গেল। আমার না একদম মনে থাকে না যে শেষে ওদের দেখাবো, টাটা করবো, আর আমি ভুলে গেছি। ওরা বেরিয়ে গেল, আমি আবার রাস্তা অবধি গেছিলাম, ফোন বাড়িতে ছিল, ভুলে গেছি। যখন ফেরত আসছি তখন মনে পড়ছে, এ মা আমি তো ফোনটা নিয়ে আসতে পারতাম, তাহলে টাটাটা দেখাতে পারতাম। যাই হোক বন্ধুরা, গতকালকে যে মিষ্টি ছিল ইমনের জন্মদিনের জন্য যে আনা হয়েছিল বাড়িতে, যে পাঁচ তরকারি ভাত দিয়েছিলাম, পাঁচ রকম মিষ্টি দিয়েছিলাম না, সেই মিষ্টি ঘরে ছিল। ওদের বিকালবেলা বেরোনোর সময় সেই মিষ্টি দিলাম সবাইকে, একটু একটু খেলো, দুই ভাইয়ের জন্য একটু একটু পাঠিয়ে দিলাম। আর দুই ভাইয়ের জন্য দু পিস পাঠিয়েছি, দুটো সন্দেশ আর দুটো মিষ্টি এই পাঠিয়েছি। আর এদের যেটুক ছিল সেটুকু ওদেরকে ভেঙে ভেঙে একটা গোটা একটা ভাঙা, মানে যা ছিল মোট কথা। গতকালকে এনেছে, দেখেছো তো তোমরা কতটুকু এনেছে, ওই দিদি বড় অনুষ্ঠান তো আর ছিল না, যাক ওই দিয়ে দিয়েছি, ওতেই আমার ভাইরা সন্তুষ্ট যে একটু তো পাঠিয়েছি, এই আর কি। আর হচ্ছে পায়েস ছিল, পায়েসটা ওরা খেতে চাইলো না, কেউ না, কেউ খেতে চাইলো না। ইমনও গতকাল খায়নি, আমি বললাম এটা ইমনের পায়েস, ইমন খায়নি, তা আজকে হচ্ছে ওই ওদের ছোটো তিন ভাই বোনকে চার ভাই বোনকে দিয়ে দিই, যদি ইশিকা খায় ইশিকা খাবে, নাহলে ওদের তিন ভাই বোনকে দিয়ে দিই। কেউ নিল না, মিষ্টি খেয়েছে না আগে, পায়েস কেউ খেতেই চাইলো না।
আমিও তো একটু খেয়েছি
ইমন শুধু এক চামচ নিয়েছে। কবার নিয়েছো?
এক চামচ।
হ্যাঁ তাহলে বলছো কেন আমিও একটু খেয়েছি, এক চামচই নিয়েছে একবার, ওরা আর কেউ নেয়নি, ইমনও আর নিতে চাইলো না, এই আর কি। তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানে শেষ, টাটা বাই বাই। এটাকে এখন একটু পড়াতে বসবো, কালকে থেকে স্কুল খুলে যাবে। আর ইশিকা আবার উপরে ঘরে দেখতে গেছে, ওরা আবার কিছু ফেলে গেল নাকি, অনেক অনেকেই হয় তো, আমাদেরই হয়, ঘুরতে গেলে কিছু না কিছু ফেলে আসি।
Somar Sangsar তুমি পড়বে।
বললো দেখে আসি, মামিরা তো বেরিয়ে গেল, কিছু ফেলে আসলে আগামীকাল আবার মামা আসবে, মানে আমার ভাই তো প্রত্যেক দিন আসে দোকানে, ল্যাবের কাজ করে না ব্লাডের কাজ করে, আসে। তাই বলছে থাকলে তাহলে গুছিয়ে রাখবো, দিতে পারবো, এই হচ্ছে ব্যাপার। তাহলে টাটা বাই বাই, আমার গল্প এখানে শেষ, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই বাই।